একজন একজনের সাথে পরিচিত হচ্ছি। তো ওইখানে বিভিন্ন ইয়াবাখোর, ইয়াবার ব্যবসায়ী, রেপিস্ট, আপনার মার্ডারার যারা আছে সবাই সবার সাথে পরিচিত হচ্ছি। তো সবাই সবার পরিচয় দিচ্ছে, যেমন ভাই আপনার কি সমস্যা, আপনি কেন আসছেন? তো সে বলে ভাই পাঁচ লাখ পিস দশ লাখ পিস ইয়াবা তো ধরা খাইছি, এই জন্য আসছি। আচ্ছা, আরেকজনকে জিজ্ঞেস, ভাই আপনি? বলে ভাই একটা মার্ডার কেস, জাস্ট পোস্ট মারছি মরে গেছে শেষ। আচ্ছা, তো আমাকে জিজ্ঞেস করতেছে ভাই আপনি কি কেসে আসছেন? তো ভাই আমার জঙ্গি মামলা দিচ্ছে। কি বলেন ভাই জঙ্গি? একটা মার্ডারার আমাকে দেখে আমার জঙ্গি মামলা, ও ভয় পেয়ে গেছে। আচ্ছা, আমি তো বুঝতে পারি না, আরে আমি তো নিজেকে তখনও মানে অবলা মনে হচ্ছিল যে জঙ্গি মামলা দিছে কি না কি, মানে মিথ্যা মামলা দিছে আমার এখানে, মানে ওদের তুলনায় তো আমি কিছুই না, আমি নিরপরাধ নিষ্পাপ, কিন্তু তাদের যে এক্সপ্রেশন, একটা মার্ডারার আমাকে দেখে ভয় পেয়ে যেতেছে। তো এটা আরও যখন গেলাম ভিতরে, তো আমি নারায়ণগঞ্জ জেলে ছিলাম। নারায়ণগঞ্জ জেলটা একটা খোলামেলা জায়গা, খুবই সুন্দর। তো ওইখানে যাওয়ার পরে আমাকে আমাদেরকে কি করা হলো, নারায়ণগঞ্জের ভিতরে চার পাঁচটা সেল, ওইটা জেলের ভিতরে আরেকটা জেল, সো ওই জেলে ঢুকানো হইলো।